হাই, আজকে Ankaa Kunduli Solution নিয়ে এসেছে আরেকটি স্পেশালাইজড ব্রেসলেট। চলি, এটা একটা customized bracelet, weight loss support bracelet. আপনারা হয়তো অনেকে দেখে হাসবেন যে এটা কখনো সম্ভব। হ্যাঁ, সম্ভব। কিভাবে সম্ভব, কেন সম্ভব, এই ব্রেসলেট বা এই যে ক্রিস্টালগুলো এটা কী করে সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি এটাকে মানতে বাধ্য হবেন যে হ্যাঁ সম্ভব। দেখুন, প্রথমে দেখুন কি করছে, এটা এনহ্যান্স করে মেটাবলিজম এবং ডাইজেশন এবং মেটাবলিজমটাকে ঠিক রাখে, মানে আপনার হজম শক্তিটাকে ঠিক রাখে। আর কি করে, আপনি যে হেলদি হ্যাবিট, আপনারা সবাই জানেন যে যখন আমরা ওবেসিটির দিকে যাই, আমরা যখন ওয়েটটা অনেক বেশি হয় তখন আমাদের কিন্তু কিছু লাইফস্টাইল মেনটেন করতে হয়, লাইফস্টাইল মডিফিকেশনের প্রয়োজন হয়, হেলদি হ্যাবিট গড়ে তুলতে হয়। আমরা কি করি, কিছুদিন হেলদি হ্যাবিট করি, আবার কিন্তু আগের জায়গায় ফিরে যাই বলে আমরা ওয়েট লসটাকে কন্টিনিউ রাখতে পারি না। এই ক্ষেত্রে আপনাকে এই যে ক্রিস্টালগুলো, এ আপনাকে একটা পজিটিভ মাইন্ডসেট দেবে, যাতে আপনি একটা স্ট্রিক্ট জায়গায় বা একটা হেলদি হ্যাবিট যেটা করছিলেন সেটাকে কন্টিনিউ করে যেতে পারেন। আর কি করছে, ডিটক্সিফিকেশন এবং বডি ক্লিনজিংকে সাপোর্ট করে, মুড এবং আপনার যে স্ট্রেস লেভেলটা সেটা কমায়, স্ট্রেস অ্যাংজাইটিটা কমিয়ে দেবে। আর আপনাকে কি করবে, এনার্জি এবং স্ট্যামিনা ওয়ার্কআউট করার জন্য, আপনি যখন ধরুন জিম করছেন বা এক্সারসাইজ করছেন, এগুলো করার জন্য যে স্ট্যামিনা বা এনার্জি দরকার সেটাকে কিন্তু বুস্ট করে। আর কি করে, আপনার মোটিভেশনটাকেও এনকারেজ করবে। তার মানে এই সমস্ত দিক থেকে আপনাকে হেল্প করে, আপনার মধ্যে একটা পজিটিভ অরা ক্রিয়েট করে ও আস্তে আস্তে আপনার যে বডি ওয়েটটা যেটা আপনি অনেক বেশি গেইন করেছেন সেটাকে রিডিউস করতে হেল্প করবে। মানে আপনি যেই দিকে আপনার মাইন্ডসেটটা নেবেন সেই মাইন্ডসেটটাকে সেটা যাতে আপনি স্থির থাকতে পারেন এবং আপনার অ্যাংজাইটি বা স্ট্রেস যেগুলো সেগুলো কমিয়ে দেবে, আপনার হেলদি হ্যাবিটটাকে ঠিক রাখবে। এইভাবেই কিন্তু আস্তে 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 করে আপনার কিন্তু বডি ওয়েট কমতে থাকবে এবং সেটা একদম পারফেক্ট জায়গায় আসতে হেল্প করবে। এটা এমন নয় যে ম্যাজিক, আজকে পড়লেন মানে আপনি যা খুশি তাই করে বেড়ালেন, যা খুশি তাই খেলেন, অথচ আপনি ব্রেসলেট পরার জন্য ম্যাজিক্যাল ওয়েতে হঠাৎ করে ওয়েট লস হয়ে গেল, এটা একদমই এমন নয়। আপনাকে হেলদি হ্যাবিটগুলোকে কন্টিনিউ রাখতে হেল্প করবে, আপনার মেটাবলিজম বা ডাইজেশন যে সিস্টেমটা সেটাকে ঠিক রাখবে, স্ট্রেস অ্যাংজাইটিটা কমাবে, আপনাকে একটা পজিটিভ মোটিভেশন দেবে, আপনি ওয়ার্কআউট করার জন্য যে স্ট্যামিনা বা এনার্জি আপনার প্রয়োজন ছিল সেটা ঠিক রাখবে, বডি ক্লিনজিং করবে আর ডিটক্সিফিকেশন হেল্প করবে। তাই কারো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন।